আমরা সবাই মোটামুটি জানি শুধু প্রতিবন্ধী বলতে যার হাতে পায়ে সমস্যা বা যার মুখ দিয়ে লালা পড়ে, বেশি বেশি লাফায়, এটাই আমরা প্রতিবন্ধী জানি নাকি? কিন্তু এই প্রতিবন্ধী হওয়ার পিছনে কিছু কারণ থাকতে পারে বা এই প্রতি একটা বিষয়ের পিছনে অনেক কিছু থাকতে পারে। তো আমরা আজকে আপনাদের কাছে আসছি একটা রিকোয়েস্ট, সেটা হলো যে আমরা সবাই মানুষ, সবাই মানুষ না? তাহলে আপনার আমার সন্তান আল্লাহর কাছে লাখো শুকরিয়া যে এরকম একটা স্ট্যান্ডার্ড মানে স্কুলে পড়তেছে, কিন্তু যার একটা বাচ্চা এরকম ডিসেবল, তার মা আপনার এইখানে আসতে স্বপ্ন দেখে। তাহলে সেই দিক দিয়ে আপনারা অনেক ভাগ্যবান যে আপনার বাচ্চা এরকম একটা স্ট্যান্ডার্ড মানের স্কুলে পড়ে। সে চিন্তা করে তার বাচ্চাটা যদি বাহিরেও বের হয় তাতে অনেক কিছু। দেখা যাচ্ছে যে এই যে যে এত বিরক্ত, এত তিক্ততা থাকার পরও তার শুনতে হয় কি যে এই বাচ্চাটা তার মা বা বাবার পাপের ফল। কিন্তু কোন মা বা বাবা কি চায় নিজের হাতে তার বাচ্চাটাকে প্রতিবন্ধী বানাতে? সে কি চায় নিজের হাতে? আপনি আমি চাইলেও প্রতি সপ্তাহে দুই থেকে তিনবার একটা ফাংশনে, দুই থেকে তিনবার একটা রেস্টুরেন্টে যেতে পারি। সেই মাটা লাস্ট কবে একটা রেস্টুরেন্টে একটা ফাংশনে গিয়েছে সে জানে না। আপনি আমি যেমন আপনার মা, আমার মা, আপনাদের আত্মীয় স্বজন যে কোনো প্রয়োজন আপনাকে ডাকে, ফোন দেয়, এই আসো আমার বাসায়। কিন্তু যেই বাচ্চাটা হয় তার মা তার বাবাকে, তার দাদা মানে মার যে মা, তাকে লাস্ট কবে বলেছে আমার বাসায় আসো, সে অনেক সময় জানে না। তাহলে যেহেতু এই বাচ্চাটা কোনো বাচ্চাই, কোনো শিশুই আমাদের নিজের হাতে নাই যে আমরা নিজের হাত দিয়ে তৈরি করি, সবটাই উপরওয়ালার দেওয়া। তাহলে যদি আমাদের কথা হলো যে যদি সেই বাচ্চাটা